শাড়ির তো প্রচুর কালেকশন আমরা দেখছি মঙ্গলা হাটের, কারণ হচ্ছে সামনে যেহেতু দুর্গাপুজো, শাড়ি তো প্রচুর লাগবে। তো এই জেঠুর কাছে এসেছি প্রচুর শাড়ি নিয়ে আজকে মঙ্গলাহাট। সকাল থেকে মানে আজকে মঙ্গলাহাটে যে এসেছেন, কি কি কালেকশন নিয়ে এসেছেন?
ও ছাপা, গামছা, শাড়ি, জামদানি সব রকম আছে, সব রকম আছে,
আচ্ছা, সব রকমের আছে। আর সব ধরনের রেঞ্জের মধ্যে আছে দাম?
সব রেঞ্জেরই আছে।
আচ্ছা আচ্ছা, আর তাও কি কি আছে যদি একটুখানি দেখান এরকম ভাবে।
200 টাকা আছে, 200 টাকার আছে।
200 টাকার কি গামছা? এই ছাপা শাড়িগুলো, মানে কটন শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 200 টাকা থেকে।
হ্যাঁ, ছাপা শাড়ি 200 টাকা। হ্যাঁ, মালা মালা 200 টাকা, 200 টাকা।
আর
আর আপনার গামছা আছে, গামছা আছে আপনার 50 টাকা থেকে 40 টাকা।
50 টাকা থেকে। আচ্ছা,
আচ্ছা, জামদানি আছে, জামদানি 300 টাকা, 350 টাকা।
300 টাকার মধ্যে জামদানি আছে।
হ্যাঁ,
আর এইগুলো কিরকম দাম আছে?
এইগুলো 350 টাকা।
এইরকম কালেকশন গুলো 350 টাকার মধ্যে তোমরা কিন্তু একদম এই ধরনের সেট গুলো পেয়ে যাচ্ছ, শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, নতুন আইটেম, নতুন জামদানি। হ্যাঁ,
আর তাঁতের শাড়ি কিরকম আছে?
এই যে ধনেখালি তাঁত, ধনেখালি তাঁত এগুলো 320 টাকা, 20 টাকা।
হ্যাঁ, ধনেখালি, ধনেখালির গুলো 320 টাকার মধ্যে তোমরা কিন্তু ধনেখালি তাঁত পেয়ে যাচ্ছ।
দেখুন, 320।
আর এই পিছনে তো বোধহয় ঢাকাই আছে, তারপরে আরো অনেক কিছুই আছে।
ঢাকাই আছে। আচ্ছা,
সেগুলোর দাম কিরম থেকে স্টার্ট আছে? ওপরের ওই ঢাকাইগুলো
ওগুলোর দাম আছে 350, 400,
350-400 থেকে তোমরা কিন্তু ওই লাইনে ঢাকাইগুলো তোমরা কিন্তু এই জেঠুর কাছে তোমরা পেয়ে যাবে। আরো তোমার এই পিছনে সমস্ত বিভিন্ন রেঞ্জ থেকে রয়েছে, তাই তো?
সব সব বিভিন্ন রেঞ্জ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে গেলে কিভাবে আসবে?
নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে, নাম্বার 9038345079।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, আর এটা কোন জায়গাটায় বসছেন আপনি? মঙ্গলাহাটের কোন জায়গাটা আসলে কি করে বুঝতে পারবে?
1 নম্বর মঙ্গলাহাটে 1 নম্বর গাড়ি, এম বাজারের উল্টো দিকে, উল্টো দিকে।
এম বাজারের উল্টো দিকে একদম এই জেঠু বসছে। জেঠুর কাছে কিন্তু ভালো ভালো শাড়ির সমস্ত কালেকশন আছে, তোমরা কিন্তু এসে এই জিনিসগুলো নিতে পারো। এই হাটটাতে কিন্তু যেটা একদম হাওড়া হাটের মধ্যে এম বাজারের অপোজিটে যে গলিটা যাচ্ছে তার মধ্যে যে কালেকশন গুলো আমি দেখছি, এটা কালেকশনে কিন্তু খুব ভালো। আর বলতে পারো এটা মঙ্গলাহাটেরই হিডেন জিম বলে না, ওরকম একটা খাজানা খুঁজে পাওয়া গেছে। হচ্ছে আমার ভিউয়ার্সরা অন্তত ফার্স্ট টাইম এই গুলো দেখবে, অন্য কারোর থেকে দেখেছো কিনা জানি না, তবে আমি এই ফার্স্ট টাইম এই হাটটাতে এসে এত ভালো ভালো কিছু কালেকশন দেখছি। দাদা, আজকে হাটে কি কি কালেকশন আছে?
এই নতুন নতুন ডিজাইনগুলো এসছে বাংলাদেশের, নিউ কালেকশন,
আচ্ছা, বাংলাদেশের কালেকশন এসেছে। তো এটা কি পুজো স্পেশাল?
পুজো এসছে।
আচ্ছা, কত দাম থেকে, মানে কত রেট আছে এগুলোর?
এই 500 থেকে আরম্ভ,
500 থেকে আরম্ভ,
500 থেকে 450, 350, অনেক রকম আইটেম আছে।
মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা দাদা, এটা অন্তত একটা যদি দেখান।
বাংলাদেশের এখানে কিন্তু তোমরা শাড়ির কালেকশন পেয়ে যাবে। এখানে কিন্তু মূলত পাইকারি হয়, রিটেলও একজন দুজন দেন, এক পিস দু পিস যারা নিতে চায় তারা দিতে পারে। দেখো এরকম একটা এরকম ধরনের কিন্তু 520 টাকার মধ্যে এইরকম ধরনের শাড়িগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে একদম।
এটা 520 টাকা।
এটা কি আঁচলের পোর্শনটা পড়ছে?
এটা আঁচল, এটা বডি অল ওভার।
এটা আঁচলের পোর্শন, আর অল ওভার তোমরা ওই কাজটা পেয়ে যাবে। আচ্ছা, এর কালার অপশন চলে আসবে। কত পিস নিতে হবে?
এই বান্ডিল 4 পিসের বান্ডিল হয়।
4 পিসের বান্ডিল হয়, 4 পিস নিতে হবে। আলাদা আলাদা কালার অপশন থাকছে, তাই তো?
হ্যাঁ, চারটে চার কালার।
চারটে চার কালারের মধ্যে থাকছে। দাদার কাছে কিন্তু প্রচুর শাড়ি আছে, প্রচুর। কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এই ওপরের গুলো কিরকম দাম আছে?
ওই 450 থেকে আরম্ভ, ওগুলো 450, উপরে 300, 350।
ওপরে 300 350 মধ্যে। ওপরের গুলো কি কালেকশন আছে?
ওগুলো সুতির আইটেম, উপরে 300।
সুতির আইটেম আছে, তাই তো? আর এইগুলো কি আছে?
এগুলো সুতিরই, একটু জামদানি টাইপের, 450 টাকা, বাংলাদেশের জামদানি।
জামদানি টাইপসের সুতির কালেকশন আছে। আচ্ছা, আর এইগুলো
এগুলো সম্বলপুরি, সম্বলপুরি ঝোল কটকি আর কি।
সম্বলপুরি। আচ্ছা আচ্ছা, কোটকি আর কি। এইগুলোর দাম কত আছে?
এগুলো 420।
420 এরকমের মধ্যে দাম আছে। আচ্ছা, আর এইগুলো কি আছে?
এগুলো মনপুরা, বাংলাদেশের প্রিন্ট।
বাংলাদেশের সব প্রিন্টেড শাড়ি। এগুলোর দাম কত আছে?
450, 360 টাকা মধ্যে হয়।
360 টাকার মধ্যে চলে আসবে। এইটাও তাই, এইটাও তাই।
এই
আর এইখানে যেগুলো আছে, এই যে এগুলো খুব কালারফুল, এগুলো কি লাইট কালারের মধ্যে বয়স্কদের মানুষদের জন্য।
ওগুলো লাইট কালার, বয়স্কদের
এগুলো কি মানে বান্ডিল 6 পিসের কত টাকা দাম আছে?
বান্ডিল, 6 পিসের বান্ডিল। ওরা 330, 40, 50, 400 টাকা পর্যন্ত আছে।
330, 40, 50। আচ্ছা আচ্ছা, তার মধ্যে চলে আসবে।
আবার 100 টাকাও আছে।
100 টাকারও রয়েছে। ওগুলো কি বেনারসি? কাতান বেনারসি? কাতান বেনারসি একবার দেখি কালার একটা।
ওই 600, 650।
650-এর মধ্যে কিন্তু তোমরা কাতান বেনারসি পেয়ে যাবে। এটা একটা পিঙ্কের সাথে ব্লু এর কম্বিনেশনে কাতান বেনারসি 650-এর মধ্যে এখানে পেয়ে যাবে। কাতান বেনারসি এইসব নিতে গেলেও কি আপনাকে একবারে অনেকগুলো পিস নিতে হবে, না এক দু পিস দেবেন?
যেরকম যার পছন্দ হয় বেছে নিয়ে যায়।
বেছে নিয়ে যাবে, তাই তো? এটা কোন জায়গাটা আপনার কাছে আসতে গেলে কিভাবে আসবে?
এ তো পুরাতন মঙ্গলাহাট,
আচ্ছা,
নবদ্বীপ পট্টি বলে,
নবদ্বীপ পট্টি বলে, পট্টি। এখানে আসলে এখানে পেয়ে যাবে শাড়ির হাট, তাই তো?
শাড়ির হাট বলে। এটা শাড়ির হাট।
আচ্ছা দাদা, thank you. আরও কি কি কালেকশন আছে অবশ্যই দেখবো। কালেকশন আছে মঙ্গলাহাটে আজকে কি কি কালেকশন নিয়ে এসেছেন?
আমি এনেছি হচ্ছে গিয়ে জামদানি, কম কম দামে।
আচ্ছা, এইগুলো সমস্ত জামদানির কালেকশন, তাই তো?
হ্যাঁ, এটা হলো ইটকট, ইটকট, এটা ইটকট।
আচ্ছা, কোনটা ইক্কাত? এটা এটা ইক্কাত। দাম কত আছে?
এটার দাম হলো 320 টাকা।
320 টাকা। এটা
এটাও 320 টাকা।
এটা এরকম রেঞ্জের মধ্যে রয়েছে।
এটা 370 টাকা। হ্যাঁ, এটার দাম হলো গিয়ে 190 টাকা।
আচ্ছা, এইগুলো 190 টাকার মধ্যে। এটা কি কালেকশন আছে?
হ্যাঁ, এটা হলো ইরট কালেকশন।
আচ্ছা আচ্ছা। আর আর বাকি এগুলোর মধ্যে কি কি রয়েছে?
ওই বাংলাদেশের ওগুলো হবে।
এগুলো বাংলাদেশি সমস্ত।
হ্যাঁ, বাংলাদেশের ওগুলো হবে।
আচ্ছা,
বাংলাদেশের এগুলো ওই লাইট কালার এগুলো হবে।
লাইট কালার, এগুলো সমস্ত দাম কিরাম আছে?
এগুলোর দাম 330 টাকা, 40 টাকা, 50 টাকা, 400 টাকা, 400 টাকা।
330 টাকা, 40 টাকার মধ্যে তোমরা কিন্তু এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আর এই যে আছে 100 টাকা দামের মালও আছে।
আচ্ছা, 100 টাকা দামের মাল কোনগুলো সেগুলো?
হ্যাঁ, 100 টাকা পিস, ওই যে উপরেরটা।
আচ্ছা, এইগুলো 100 টাকার মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পিস।
আপনার কাছে জিনিস কিনতে গেলে কিভাবে আসতে হবে?
পুরাতন মঙ্গলা হাট বলতে হবে।
আচ্ছা, পুরাতন মঙ্গলাহাট, ঠিক আছে দাদা, thank you.
হুম।
আরও কী কী কালেকশন আছে অবশ্যই দেখবো। কি কি কালেকশন আছে? কি কি কালেকশন আছে?
হ্যান্ডলুম,
হ্যান্ডলুম আছে। আচ্ছা
নাইটি আছে, গামছা আছে, লুঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছুই আছে, তাই তো? এইগুলো কি কালেকশন?
এগুলো নবদ্বীপের চেক শাড়ি, চেক শাড়ি।
নবদ্বীপের টেক্স শাড়ি, এগুলোর দাম কত আছে?
এগুলোর দাম আছে 240 টাকা থেকে শুরু।
240 টাকা থেকে শুরু। এর কালার অপশানও পেয়ে যাওয়া যাবে, তাই তো? কালার অপশানও পেয়ে যাওয়া যাবে।
কত রং, 12 হাত।
আচ্ছা, গামছাগুলো?
গামছা বিভিন্ন দামের হয়।
আচ্ছা, আর এই শাড়িগুলো কিসের ওপরে আছে?
এটা হ্যান্ডলুমের উপরে 210 টাকা, 310 টাকা।
কত দাম আছে এগুলো? 310 টাকার মধ্যে। আচ্ছা, এটা কি হাট? এটা কি কোন হাট? মানে মঙ্গল হাটের মধ্যে কোন হাটটা? মানে এখানে আসলে কিভাবে আসবে?
মঙ্গলহাট করলেই হবে।
কাপড়ের হাট বললেই হবে, তাই তো? এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর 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 কালেকশন। এখানে গামছা থেকে আরম্ভ করে লুঙ্গি থেকে সমস্ত ধরনের কালেকশনই রয়েছে এখানে।
নাইটি পাবেন।
নাইটি পাওয়া যাবে, তাই তো? নাইটি পাওয়া যাবে। আচ্ছা, এরম ধরনের নাইটিগুলো পাওয়া যাবে, নাইটির কালেকশন পাওয়া যাবে।
ছাপার ভ্যারাইটিস, ছাপার ভ্যারাইটিস পাবেন। আমার কাছে কোনো 50ই নাই।
সব কাজ কমপ্লিট। কেন এটা?
কি কি কালেকশন আছে?
হ্যান্ডলুমের ওপর আছে, তাঁতের ওপর আছে, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি আছে?
এইগুলো গামছা, এগুলো তাঁতের ওপর।
গামছা আছে তাঁতের ওপরে, মানে বিভিন্ন টাইপস অফ গামছা দেখতে পাচ্ছি, তার সাথে কালারের ভ্যারাইটিও দেখছি।
কালারের ভ্যারাইটি আছে, চেকের ভ্যারাইটি আছে, কাপড়েরও ভ্যারাইটি আছে অনেক।
আচ্ছা, সবকিছুই কি পাইকারি?
সব পাইকারি আছে।
সব কত পিস নিতে হবে মিনিমাম?
মোটামুটি 12 পিস কম করে।
12 পিস কম করে নিতে হবে। আর দাম কি বিভিন্ন রেঞ্জ রয়েছে?
দাম বিভিন্ন রেঞ্জের আছে, 10 টাকা 15 টাকা দিয়ে চালু আছে, আপ টু 100 টাকার উপরে আছে, 110 20 ওপরে।
আচ্ছা, 100 টাকার ওপরে রয়েছে। আচ্ছা, এরকম এগুলো হচ্ছে গামছার ওপরে। আর এইখানে হচ্ছে ছেলেদের লুঙ্গি।
আর এগুলো ভ্যারাইটি লুঙ্গি আছে, প্রিন্টেড লুঙ্গি, চেক লুঙ্গি।
আচ্ছা, এগুলোর দামও বিভিন্ন টাইপসের।
এগুলোর দামও বিভিন্ন টাইপসের, যেমন কোয়ালিটি আছে মোটামুটি 70-80 টাকা দিয়ে চালু আছে।
তাও কত থেকে স্টার্টিং আছে? আচ্ছা, হাই রেঞ্জ কত আছে?
200, 250, 300, 350, যত রেঞ্জ অব্দি যাবে।
200। আচ্ছা, এরকমের মধ্যে হয়ে যাবে, পেয়ে যাবে। আচ্ছা, শাড়ির কিরকম কি কালেকশন আছে?
শাড়ি হ্যান্ডলুম আছে, এগুলো মোটামুটি কালারের উপরে আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হ্যান্ডলুমের ওপরে। দাম কিরকম আছে?
এগুলো আছে 280 টাকা।
280 টাকার মধ্যে তোমরা কিন্তু এইরকম হ্যান্ডলুম দেখতে পাচ্ছ। আচ্ছা, এগুলো কি কটনের?
এগুলো অনেক রকম কালার, পিওর কটন, 100% কটন।
পিওর কটনের ওপর, কটনের ওপর। আর এইগুলো কি আছে?
এগুলো একই মেটেরিয়াল আছে,
একই মেটেরিয়াল আছে, প্রিন্টটা আলাদা, প্রিন্টটা আলাদা। এর দামও কি সেম রয়েছে? দামও কিন্তু সেমের মধ্যে রয়েছে, মানে ওই কালেকশনগুলো, তাই তো?
বাটিক আছে,
না এটা?
পাশে এইগুলো বাটিক আছে,
আচ্ছা, এগুলো বাটিক, বাটিকের মধ্যে এগুলোর দাম কত আছে?
এগুলো 320 টাকা।
320 টাকার মধ্যে রয়েছে। আর এইগুলো কি আছে?
এগুলো সব বাটিকের ডিজাইন আছে, পাশে সব বাটিক।
সমস্ত বাটিকের ডিজাইন আছে, বাটিকের ডিজাইন আছে। আর দাদা, এটা কোন জায়গাটা, মানে আপনার কাছ থেকে জিনিসটা নিতে গেলে কিভাবে কোথায় আসতে হবে?
এটা হাওড়ায় নেমে যে কাউকে বললেই হবে শাড়িহাট যাবো, বঙ্গবাসী।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেবে। আর এটা কটা, মানে কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা সোমবার থেকে মঙ্গলবার অবধি হয়।
হুম
সোমবার মোটামুটি দুপুর বিকাল থেকে স্টার্ট হয়, তারপরে মঙ্গলবার দুপুর বিকাল অবধি।
হুম, থাকে। আচ্ছা, আর এটা শুধু সোম আর মঙ্গল দুটো দিনই পাওয়া যাবে, দুদিনই পাওয়া যাবে।
সোমবার মঙ্গলটাই।
ঠিক আছে দাদা, thank you. আপনার কি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, আপনি কার্ড দিয়ে দেন,
বলুন। কার্ডের তাহলে দিন, আমি তাহলে একটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
স্ক্রিনটা আপাতত দেখিয়ে দিন।
আচ্ছা, আর তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে দেখে নিতে পারো, পজ করেও দেখে নিতে পারো। সেটা হচ্ছে যে এখানে গামছা অ্যান্ড লুঙ্গি কর্নার বলে দেয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু তোমাকে এখানে দেয়া আছে, তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারো।
গামছা লুঙ্গি কম। আমাদের বড়বাজারেও দোকান আছে।
আচ্ছা, বড় বাজারেও দোকান আছে এমজি রোডে।
বড়বাজারে পেয়ে যাবে আমাদের এমজি ফারুককুটি বিল্ডিং বললেই হবে।
আচ্ছা, ওখান থেকেও নিতে পারে। আচ্ছা, সেখান থেকেও তো কিন্তু পাইকারিতে তোমরা জিনিস নিয়ে বিজনেস করতে পারো।
রিমঝিম, মালবেরি, আপনার কাঞ্জিবরম।
কাঞ্জিবরমের এখানে কিন্তু কালেকশন রয়েছে। এগুলোর দাম কিরাম রয়েছে?
দাম পড়বে পাইকারি নাকি খুচরো?
পাইকারি নিতে গেলে কিরাম দাম দিতে হবে? আর খুচরো কি এখানে দেন আপনি? খুচরো দেন।
খুচরো বেচে
আচ্ছা আচ্ছা, খুচরোতে কত দাম আছে?
450 টাকা পড়বে খুচরো, পাইকারিতে 420 টাকা পড়বে।
খুচরো 420 টাকা পড়বে। আর কত পিস নিতে হবে পাইকারি যারা নিতে চাইছে?
মিনিমাম তো 10 পিস।
10 পিস নিতে হবে। আচ্ছা, বিভিন্ন মানে এইটাই শুধু 10 পিস লাগবে নাকি সমস্ত মেটেরিয়াল মিলে 10 পিস নিলেও পাইকারি দেবেন? একটা একটা প্রোডাক্টই 10 পিস নিতে হবে। আচ্ছা, আর এখানে এগুলো কিসের ওপরে আছে?
এটা হলো আপনার খাদির উপরে
খাদির ওপরে। এগুলোর দাম কত আছে?
180
180 টাকার মধ্যে তোমরা কিন্তু খাদি সুতি পেয়ে যাবে কালেকশন। বাহ, আর এগুলোকে সব ঢাকাই কত দাম আছে?
200 টাকা।
200 টাকার মধ্যে আছে। আচ্ছা, এই দাদার কাছে তোমরা কিন্তু এসো, এরকম ধরনের সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে। মঙ্গলাহাট তো অনেক কিছুর খাজানা, তো কুর্তির এতক্ষণ তো তোমরা শাড়ি দেখলে, এবার এসেছি কুর্তির কিছু খোঁজে। তো এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রচুর কুর্তির অপশান রয়েছে। তো চলো একবার দেখে কুর্তির অপশান রয়েছে। একদম দাম কত থেকে স্টার্ট আছে দাদা? 120 টাকা থেকে, 100 টাকা থেকেও রয়েছে। আচ্ছা, কত পিস নিতে হবে নাকি এক পিস নিলেও হবে? এক পিস দু পিস নিলেও দেন। টু পিসগুলোর দাম কত আছে? টু পিসগুলোর 220 টাকার মধ্যে চলে আসবে। মধ্যে পুরো একদম পিওর কটনের মধ্যে কালেকশনগুলো আপনাদের কাছে পাওয়া যাবে। আর আপনাদের কাছে কি কি মধ্যে থ্রি পিসও রয়েছে? থ্রি পিস রয়েছে। থ্রি পিস কত দাম আছে? 350 টাকার মধ্যে থ্রি পিস, মানে প্যান্ট থাকছে, জামা থাকছে, আর ওড়না থাকছে দুপাট্টা দিয়ে। আচ্ছা, আর কি কি পাওয়া যাবে?
লং গাউনের মাথা ঘেরে মাঝারি
আচ্ছা আচ্ছা, এইগুলো পাওয়া যাবে। এগুলো কত দামের মধ্যে?
220 টাকা।
220 টাকার মধ্যে পাওয়া যাবে। আচ্ছা,
বোতাম দেওয়া হবে, কলার দেওয়া আছে, সাথে পকেট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু সাইজের পকেট আছে, 220 টাকার মধ্যে চলে আসবে।
220 টাকা পকেট আছে।
আপনারা কি রিটেল দেন না পুরোটাই পাইকারি? পাইকারিও দেন, রিটেলও দেন। আচ্ছা, আপনাদের কাছে জিনিস নিতে গেলে কিভাবে আসবে?
বঙ্গবাসী বঙ্গবাসী থেকে মঙ্গলাহাটে শ্যাম মার্কেট আসলে শাড়ি হাট,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের কাছে পেয়ে যাবে। আচ্ছা দাদা, thank you.
Phone নাম্বারটা
দাদাদের ফোন নাম্বারটা একবার নিয়ে নেবো। দাদাদের কাছ থেকে যারা এরকম ধরনের এত কম দামের মধ্যে কুর্তি বা থ্রি পিস বা টু পিস নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা?
8293 649 766।
8293 649 766। আচ্ছা দাদা, আমি অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ নাম্বারটা রয়েছে, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো এত ভালো ভালো কালেকশন নেওয়ার জন্য। মঙ্গলাহাটে কিন্তু প্রচুর পুজোর কালেকশন চলে এসেছে। এখন যে স্টলের সামনে দাঁড়িয়ে আছি, তোমরা যদি নোটিস করো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু কাঁথা স্টিচও রয়েছে। প্রচুর ভালো ভালো কালেকশন নিয়ে কিন্তু মঙ্গলা হাট একদম ভোর থেকে বলতে গেলে বা রাত থেকে শুরু হয়ে যায়। এখন কি কি কালেকশন দেখবো চলো দেখে নেওয়া যাক। দাদা কেমন আছেন? ভালো আছেন? আজকে কি কালেকশন নিয়ে মঙ্গলা হাটে এসেছেন? কাঁথা স্টিচ সিল্ক আছে, সব পিওরের মধ্যে, তাই তো? আচ্ছা, এটা কিসের ওপর? কাঁথা স্টিচে আসবো। কাঁথা স্টিচের তো দুর্দান্ত কিছু কালেকশন আছে, তার আগে জেনে নেবো এখানে সিল্কের মধ্যে কি আছে।
এগুলো কি আছে? সরি, মিনাকারি কাতান আছে, তাই তো? আচ্ছা, এর দাম কত আছে? 1400 টাকা পড়বে, সব পিওরের মধ্যে।
ওটা আপনার সব মধ্যে আছে। এটা 1960।
আচ্ছা,
সব হ্যাঁ, এটা সব পিওর,
এটা সব পিওরের মধ্যে। আর এই রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে যেটা আছে বালুচরি,
এটা 1400, এটা হলো আপনার বালুচুরি। এই পাশটা আছে পুরোটাই বালুচুরির মধ্যে, পুরোটাই বালুচুরি।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
এটা একটু দেখুন, এইটা একটু দেখুন, একই দাম 1960 টাকা।
হ্যাঁ, এটা 1960 টাকার মধ্যে।
এটা শার্টিং এর মধ্যে আছে, বড় দোকানে অনেক দাম এটা।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর শাড়ি,
এর পাড়টাও তো ভালো বেশ, পাড়ের ওপরেও আবার একটা কাজ করা আছে ডুয়েট টোনের মধ্যে,
ডুয়েল টোন, এটা ডুয়েল টোন, এটা আলাদা। শার্টিং এর এটা আপনার, এটা স্টিল কালার, এটা ওয়ার্ক জড়ি না, হ্যাঁ এটা স্টিল ডুয়েল টোন, আর প্লাস ওটা হলো কপার, একই শাড়ি, ওটা কপার, কপারের উপরে।
সাটিনের ওপরে রয়েছে। আচ্ছা আচ্ছা, স্টিল, তার মধ্যে আবার ডুয়েল টোন। আচ্ছা, এটা হচ্ছে কপারের ওপরে, তার উপরে এরকম একটা চওড়া পাড় থাকছে, সুন্দর।
এটা আর এটা শার্টিং এর মধ্যে আছে।
আচ্ছা, আর বাকি এই ধরনের শাড়িগুলো কিরম আছে? আচ্ছা আচ্ছা, কাজ করার মধ্যে পেয়ে যাওয়া যাবে।
এরই একটা কালার একটা হবে ব্লু কালার, একটা কালার,
আচ্ছা, মিনাকারির মধ্যে, এটার দাম কত আছে?
একই দাম, 1450।
1400 এর মধ্যে পেয়ে যাওয়া যাবে। আচ্ছা, এবার চলে আসি দাদার একদম হিট আইটেমের মধ্যে। এটা কি আছে?
এটা চিড়িয়া আছে, চিড়িয়া
হ্যাঁ, চিড়িয়া। আচ্ছা, এটার দাম কত আছে?
670 টাকা।
670 টাকার মধ্যে। এবার আসি দাদা সেই হিট আইটেম, সেটা হচ্ছে কাঁথা স্টিচ। কাঁথা স্টিচের প্রচুর ভ্যারাইটি আছে, প্লাস তার আগেও একটা অন্য আইটেম দেখবো, এটা কি আছে?
এটা
মঙ্গলগিরি। আচ্ছা, এর দাম কত আছে? 560 টাকার মধ্যে। এর কি কালার অপশন পেয়ে যাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, এখন পিস আছে
আচ্ছা আচ্ছা দাদা, আর একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আপনি কি শুধুমাত্র পাইকারিতেই দেন নাকি রিটেলও দেন? দুটোই দেন, তাই তো? এটা একটা সুবিধা, কারণ পুজোর সময় তো অনেকে শপিং পারপাসে মঙ্গলা হাটে আসেন। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একদম খুব সুবিধা। তো এবার কি কাঁথা স্টিচের কালেকশন দেখবো?
দেখেন,
কাঁথা স্টিচের মধ্যে কিন্তু ভ্যারাইটি ধরনের কালেকশন থাকছে, আর তার সাথে আছে সুন্দর সুন্দর কালার অপশনে। বাহ, খুব সুন্দর দেখতে।
সব হ্যান্ডওয়ার্ক ছুঁচের কাজ,
আচ্ছা, মেটেরিয়ালটা কিসের ওপরে আছে?
ম্যাটেরিয়ালটা ভাগলপুর
আচ্ছা, ভাগলপুরের থানটা ভাগলপুরের ওপরে, তার উপরে কিন্তু কাঁথা স্টিচের একদম সুতোর কাজ করা, ভালো একদম সুন্দর ডিজাইনের ওপরে, একদম সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু এটা রয়েছে। বাহ,
আর এটা বডিটা, এটা আছে
আচ্ছা, হ্যাঁ, বাহ, এটা হচ্ছে পুরো তোমরা আঁচলের পোর্শনে পেয়ে যাবে, পুরো আঁচলের পোর্শনে তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে।
এটা বডিটার মধ্যে একদম অল ওভার বডির মধ্যে। এটার দাম কত দাদা? 680 টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম ধরনের কালেকশন পেয়ে যাবে। আরো প্রচুর ডিজাইন, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন দাদার কাছে রয়েছে। এগুলোর দাম কি প্রত্যেকটা একই না আলাদা আলাদা দামের মধ্যে রয়েছে?
একই দাম বাড়তে পারে।
আচ্ছা, একই দাম বাড়তে পারে। আচ্ছা, পুজোর কালেকশন তো আপনার কাছে কি চলে এসেছে?
হ্যাঁ চলে এখন আসেনি, মানে রাস্তায় আসছে, মানে কালকের মালগুলো আরো কালেকশন।
চলে এসেছে। আচ্ছা, এখনো আসেনি, আসছে, আরো কালেকশন আসবে। তাও কতদিন পর পাওয়া যাবে? নেক্সট উইক পাওয়া যাবে, তাই তো? 2 সপ্তাহের মধ্যে পাওয়া যাবে। তো এই কালেকশন গুলোর দাম কি একই?
এক সব এক।
একই সমস্ত। কালার গুলো জাস্ট দেখে নাও, একটা একটা তোমার দেখালাম, এর মধ্যে কালার অপশন, তার মধ্যে তোমরা প্রিন্ট মানে আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাওয়া যাবে, তাই তো? আলাদা আলাদা ডিজাইনের মধ্যেও পেয়ে যাওয়া যাবে।
ওটাই ওই জন্য ওরা তর্ক করছে। ওরা রেট ধরে রাখবে।
বাহ,
ভালো শাড়ি হবে।
একদম সুন্দর সুন্দর কিছু কালেকশন পাওয়া যাবে। আচ্ছা দাদা, আপনার কাছ থেকে এই কালেকশন গুলো নেওয়ার জন্য কিভাবে কি যোগাযোগ করবে? হাওড়া ময়দানে মঙ্গলাহাট বিশাল বড় বৃহত্তম একটা হাট, সেখানে আপনাকে কিভাবে খুঁজে পাবে অডিয়েন্স? ধরুন আপনাকে, আপনি কোন জায়গাটা বসেন সেটা একটু বলে দিন। এই জায়গাটা কোন জায়গাটা? বিশাল মার্কেটের নিচে। আচ্ছা, আপনার কোনো কি স্টল নাম্বার বা কিছু আছে? আচ্ছা, 5/12, 5/12 কিন্তু স্টল নাম্বার। দাদার কাছে আসো, এসে কিন্তু এত ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, এত ভালো ভালো কালেকশন নিয়ে নিতে পারো।
মেট্রো চালু হয়ে গেছে, মেট্রো আসতে পারবে, ট্রেন চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার কি শেয়ার করা যাবে? বল।
86178349 1।
আচ্ছা দাদা, এই স্ক্রিনের মধ্যে তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে দাদার কাছ থেকে এত ভালো ভালো কালেকশন পারচেস করে নাও। দাদা thank you so much.